দাত্রী মা হওয়ার পরেও কি পরিমাণ অগাধ ভালোবাসা, কি পরিমাণ মায়া মহব্বত, কি পরিমাণের তাজিম ও একরাম। আর আমরা যার পেটে 10 মাস 10 দিন থাকার পর সেই মাকে এত কষ্ট দেওয়ার পর ওই মা কোনোদিন আমাদের প্রতি রাগ অভিমান করে নাই, রাগান্বিত হয় নাই, ভালো নজরে, ভালোবাসা এবং মায়ার নজরে আমাদেরকে দেখেন, আমাদেরকে ডাকেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর এই পরিমাণ কষ্ট সহ্য করেন, এই পরিমাণ কষ্ট নিয়ে সন্তান ভূমিষ্ঠ করেন, তারপরেও তিনি মা এই কষ্টকে কষ্ট মনে করেন না। তিনি যখন সন্তানের দিকে তাকান, মা যখন সন্তানকে দেখেন যে আমার কুল থেকে, আমার পেট থেকে এই ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করেছে, সাথে সাথে সেই মা তার কষ্টগুলা সাথে সাথে নিমিষেই ভুলে যায়। অথচ আমরা বড় হওয়ার পর, আমরা যখন সামর্থ্যবান থাকি, ক্ষমতাবান, যখন আমরা বড় হয়ে যাই, তখন আমরা পর হয়ে যাই, মাতা পিতাকে বলে যাই। এজন্যই আমাদের করণীয় হলো যে মাতা পিতার সেবা করা, মাতা পিতার প্রতি সম্মান প্রদর্শন করা। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন। 4 নাম্বার হলো এতিমদের দেখাশোনা করা, এতিমদের খবর নেওয়া। আমরা লক্ষ্য করলে দেখি যে এই আমলটা আমাদের থেকে একেবারেই ছুটে গেছে, আমাদের মধ্যে নাই বললেই চলে। যে মাতা পিতা এতিমদের প্রতি ভালোবাসা, এতিমদের খবর নেওয়া, এতিমদের খোঁজ খবর নেওয়া, এতিমদেরকে মায়া মহব্বত করা। বিশ্বনবী বলেন যে তোমরা যদি এতিমদেরকে পাও তাহলে তাদের মাথায় হাত বুলিয়ে দাও। এটা আমার সুন্নাহ, এটা আমার আদর্শ, এটা আমার নীতি। যদি আমরা সেই সুন্নতকে বাস্তবায়ন করতে পারি, আশা করা যায় নবীর শাফায়াত পাবো ইনশাআল্লাহ। 5 নাম্বার, বেশি বেশি দান খয়রাত করা। একটু আগেও আমি বলেছি যে জান্নাতের মধ্যে এমন একটা দরজা আছে, এমন একটা গেট আছে যে বাবু তাওবা, বাবু সাদাকা নামক, যারা দান খয়রাত করবে, যারা মাদ্রাসা, মসজিদ, দ্বীনি কোনো কাজে বিভিন্ন জায়গায় দান খয়রাত করবে, গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়াবে, দান খয়রাত করবে, এমন ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা বেলা হিসাব জান্নাত দান করবে। 6 নাম্বার, সালামের যারা প্রচার ও প্রসার ঘটাবে, অধিক পরিমাণে সহি শুদ্ধভাবে সালাম দিবে, সুন্দরভাবে সালামকে প্রচার প্রসার করবে। কিন্তু হতবাক এই উম্মত, হতবাক এই জাতি, যে আমরা এখন আমাদের জমানায় দেখলে দেখা যায় যে আধুনিক স্টাইলের সালাম হয়ে গেছে। সালামের মধ্যেও আমরা স্টাইল করি, কিন্তু এই স্টাইল আর মডেল কোনো দিন বিশ্বনবীর আদর্শ আর নীতি আর কালচার হতে পারে না। আমরা কিভাবে সালাম দিই? প্রায় সময় দেখা যায় যে বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে কোনো অনুষ্ঠানে দেখা দিলে যদি যায় তাহলে দেখা যায় যে সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এভাবে আমরা সালাম প্রদর্শন করি, এভাবে একজন আরেকজনকে সালাম দিই। পেয়ারা হাজিরিন মুহতারাম, আপনাদেরকে হাতে ধরে বলবো যে এই সালামকে নিয়ে কটূক্তি করবেন না। সালামকে আমরা সুন্দরভাবে উপস্থাপনা করি। আসসালামু আলাইকুম, কত সুন্দর একটা সালাম, কিন্তু সেই সালামকে নিয়ে আমরা এখন বিকৃতি করতেছি। সেই সালাম যেভাবে দেওয়ার কথা সেইভাবে সালামটা আমরা দিতেছি না, প্রচার প্রসার করতেছি না। এজন্যই আপনাদের কাছে উদারত আহ্বান থাকবে যে যেখান থেকে শুনতেছেন, যারা সংযুক্ত আছেন, যারা এখন লাইভে আছেন অথবা পরে শুনবেন, আপনাদের কাছে একটাই আবেদন, একটাই আরজি, একটাই আরজ থাকবে, আমরা যখন একজন আরেকজন মুসলমানের সাথে সাক্ষাৎ হবে, দেখা হবে, তখন আমাদের আদর্শ যেন হয় সুন্দরভাবে সালাম, আসসালামু আলাইকুম, সেই আদর্শ যেন আমরা বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক দান করুক সকল বলেন আমিন। 7 নাম্বার হলো নিজের মুখ ও লজ্জাস্থানের দ্বারা আমরা হেফাজত করব। এবং অত্যন্ত দামি একটা কথা, আমাদের মুখ আমাদের কন্ট্রোলে নাই। যে সময় যেভাবে মন চায় সেভাবে আমরা কথা বলি, যেভাবে ভালো লাগে, কোনো ধরনের ব্যালেন্স না রেখেই আমাদের সেই জবানকে আমরা ব্যবহার করতে থাকি। অথচ এটা আল্লাহ তাআলার পক্ষ এবং নবীর পক্ষ থেকে নিষেধ যে মুখকে তোমরা কন্ট্রোল রাখো, নিয়ন্ত্রণে রাখো। তোমার কন্ট্রোল নিয়ন্ত্রণ ছাড়া যেন সেই মুখ থেকে একটি কথাও, একটি শব্দও যেন উচ্চারণ না হয়। এই জন্যই আমাদের সেই জবানকে।